আমরা যখন একজন মুসলিম বুঝোক আর না বুঝোক, কোরআনুল করিম যখন তেলাওয়াত মনে মনে হলেও তো আমিন বলে।
করে
প্রদভ্রষ্ট ইহুদিদেরকে অভিসম্পাত করার পর মানুষ আমিন বলে চিৎকার করে উঠে।
উঠে
চিন্তা করেন কি পরিমাণ মসজিদে কি পরিমাণ মুসল্লি প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে দোয়া করছে। এবং হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, এখন তো আপনারা একটা হামলার খবর নিচ্ছেন, হামলা করছে এবং হামলা করছে, ইয়েমেন থেকে ধ্বংস করার জন্য খুবই সামান্য হামলা।
হামলা হচ্ছে,
হামলা এমন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, রাসূলের হাদিস অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী হামলাটা এত ভয়াবহ হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, লা তাকুমুস সাআহ, এই দুনিয়া ততদিন পর্যন্ত শেষ হবে, ইহুদিদেরকে হত্যা করা হবে, এমনকি ফায়াকুলুল হাজার ওয়ারাই ইহুদি, একটা পাথর পর্যন্ত বলবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এখনই তাকে হত্যা করা হোক।
না আসার
আগ পর্যন্ত কখনো কখনো তারা আমাদের উপরে প্রতিশোধ নিবে, আমরা প্রতিশোধের প্রতি উত্তর দিব। কখনো কখনো তারা জুলুম করে আমাদের ভূমি কেড়ে নেওয়ার স্বপ্ন দেখবে। আল্লাহ তাআলা কখনোই ফিলিস্তিনকে খালি হতে দিবে না, এবং আল্লাহ তাআলা কখনোই ফিলিস্তিনকে খালি হতে দেয়নি। এই ফিলিস্তিন হবে সেই জায়গা, যেই জায়গাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এটা হবে মানসার ওয়াল মাহশার, সমস্ত মুসলমানদের মিলন মেলা হবে। এই এক কথায় সেখানে মুসলমানরা ছুটে যাবে, হামাগুড়ি দিয়ে হলেও এই ভূমির দিকে ফিরে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দান করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে স্পষ্ট বলেছেন, আকরু দারিল মুমিনিন, এটা হচ্ছে মুমিনদের চিরস্থায়ী একটা জায়গা, চিরস্থায়ী একটা ঠিকানা। এই চিরস্থায়ী ঠিকানা থেকে উঠিয়ে দিতে পারে দুনিয়ার মধ্যে এমন শক্তিশালী কোনো গ্রুপ নেই। আমাদের প্রাণের ভূখণ্ডকে যখন তারা কেড়ে নিচ্ছে, এই ভূখণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হাতে ফিরিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলমানদেরকে সকল শক্তিতে শক্তিশালী মনে করে কোনো পাথরের ভিতরে আপনি দুধ যদি ঢেলে দেন, আপনি কতগুলা গুনায় গুনাহগার হলেন আপনি একটু চিন্তা করেন।
বানিয়ে দেয়।
এক নাম্বার, আপনি অপচয় করলেন, বাহিরে অসংখ্য মানুষ না খাওয়া অবস্থায় আছে, তাদেরকে আপনি 10 টাকা দিলে বলেন একটু কাজ করতে পারেন না? আরে আপনার মতো কত মানুষ কাজ করে খায়, আর ঠিকই আপনি মনের বাসনা পূরণ করার জন্য সেখানে গিয়ে দুধগুলো ঢেলে দিলেন, অপচয়ের গুনায় গুনাহগার হলেন। দুই নাম্বার, শিরকের গুনায় গুনাহগার হলেন। আপনি মনে করছেন যে এখানে দুধ ঢাললেই মনের বাসনা পূর্ণ হবে, কোথাও কোনো কিছু ঢাললে কোনো কিছু পূর্ণ হয় না।
যদি আল্লাহ রাব্বুল আলামিন না চান।
পরের
অন্যায় হচ্ছে পাথর পূজার শামিল হওয়া। আপনি এই যে কাজটা করতেছেন যে এই পাথরের মধ্যে দুধ ঢাললেই কিছু একটা হবে, ভাগ্যের পরিবর্তন হবে, এটা পাথর পূজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আখিরি জামানায় এমন সময় আসবে, হাত্তা ইয়াবুদাল লাত ওয়াল উজ্জা। এক সময় মক্কার লোকেরা লাত, মানাত, উজ্জা, হুবাল বিভিন্ন মূর্তির পূজা করত। পরবর্তী সময়ে এই পূজার রীতিনীতি চেঞ্জ হতে হতে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন পাথরে চুমা দেওয়া, পাথরের ভিতরে দুধ ঢেলে দেওয়া, পাথরের মধ্যে মাথা ঘষানো, এগুলো সব পূজার শামিল। আমাদের বাংলাদেশেই এখানে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ আছে, নাউযুবিল্লাহি মিন জালিক। চিটাঙের এই নবীজির পায়ের ছাপ বলে এর আশেপাশে যেইভাবে চুম্বন করা হয়, নবীজির পায়ের ছাপ এখানে আসবে কেমনে? তারা বলে যে এটা নিয়ে আসছে, অথবা রেপ্লিকা, অনুরূপ পায়ের ছাপটা এখানে আনা হয়েছে। এই টোটাল কথাগুলো সব ফেক, সব মিথ্যা কথা, এগুলোর ভিতরে কোনো বরকত নেই, এগুলো সব মিথ্যাচার। আপনি যদি বরকত কামনা করেন, জুমাবারে অধিক পরিমাণে নবীজির উপরে দরুদ শরীফ পড়েন, নবীজির একটা একটা করে সুন্নাহ অনুসরণ করেন, নবীজির সত্যিকারের যে আসারগুলো আছে এগুলাকে মহব্বত করেন, ভালোবাসেন, মানার চেষ্টা করেন, তবেই আমার আপনার আমলগুলা কবুল হবে। আর যত ভণ্ডামি আছে এগুলো ছেড়ে দিতে হবে। বিভিন্ন মাজারে গিয়ে মানত করা, চুমা দেওয়া, এগুলো সব বাদ দিয়ে।
ভারতের আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সত্যি আমাদের জন্য একটা দুর্বিষহ দুঃখের সংবাদ, দেশের জন্য না, মানবতার জন্য অনেক বড় একটা দুঃখের সংবাদ। এতগুলো প্রাণ একত্রে চলে গেল, লন্ডভন্ড হয়ে গেল একেবারে পুরো প্লেনটি। এমন বিধ্বস্ত হওয়ার ঘটনা খুবই কম ঘটে। বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড পড়ে আছে, মানুষের দেহের অবশিষ্টাংশ বিভিন্ন জায়গায় পড়ে আছে। আমরা দেখেছি রমেশ নামের একজন ব্যক্তি, তিনি বেঁচে গেছেন অলৌকিকভাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন, এইভাবেই আল্লাহ তাআলা বাঁচান। তার সিট নাম্বার ছিল 11A। এই 11A এর সিট নাম্বারে তিনি বসা ছিলেন। তিনি ব্রিটিশ নাগরিক, বেড়াতে আসছিলেন। চলে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে তিনি পড়লেন। এখান থেকে আমাদের জন্য একটি বার্তা দেওয়া উচিত বলে আজকে আমি এটা নিয়ে কথা বলছি। দেখুন, আমাদের বিশ্বাসের জায়গা থেকে আমরা যখনই বিমানটা ফ্লাই করে তখনই আমরা একটা দোয়া পড়ি সবাই মিলে। আপনারা দেখবেন যে আমরা যখন হজের সফরে যাই, দোয়াটি হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এটাই আমার এখান থেকে মেসেজ, যে এই যে দোয়াটা পড়া হলো যে আল্লাহ এত বড় একটা যানবাহনে আমি বসলাম, এটাকে কোনোভাবেই আমি বশীভূত করতে পারতাম না যদি আপনি বশীভূত করার তৌফিক না দিতেন। তো এটাকে আপনি কোনোভাবেই বশীভূত করতে পারবেন না যদি আল্লাহ তাআলা আপনার সক্ষমতা এটা না। আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কনফিডেন্স নিয়ে আমি বলতে পারি, যদি ইনশাআল্লাহ দোয়াটা আপনারা বুঝে বুঝে পড়েন অবশ্যই আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তিনবার। এরপর সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন ইন্না নাসআলুকা সাফারানা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দাহ আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল আহল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানযার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল।
আল্লাহুম্মা।
বাংলায় বলবেন যে আল্লাহ এই যানবাহনের মালিকও আল্লাহ আপনি, আমার মালিকও আল্লাহ আপনি। আল্লাহ আমি বের হয়েছি যানবাহনে চড়ে, আল্লাহ নিরাপত্তা আল্লাহ আপনি দান করেন, পথের নিরাপত্তা আল্লাহ আপনি দান করেন, বিপদ আপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এরকম দোয়া পড়ে যখন আপনি আপনার সফর শুরু করবেন, আল্লাহ তাআলা নিজে জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যখন জিম্মাদার হয়ে যাবেন, আপনার এই সফরের নিরাপত্তা যখন আল্লাহ তাআলা দান করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে আকাশের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিতেন। তো এই মুচকে হাসি দেওয়ার অর্থ কি? তুহফাতুল আহওয়াজির ভিতরে সুন্দর একটা ব্যাখ্যা আমি পড়েছি যে মুচকে হাসি দেওয়ার অর্থ হচ্ছে এই যে আল্লাহ আমি ছোট্ট একটা যানবাহনের ভিতরে আছি, এটা আপনার সৃষ্টির পক্ষে বড় সামান্য একটা যানবাহন। আমরা সফর করতে গিয়ে বর্তমান ট্র্যাডিশনে আমরা অনেক বেশি মাতোয়ারা হয়ে যাই, হই হুল্লোড় শুরু করি। যখন বিমানটা উড্ডয়ন শুরু করে আপনি আল্লাহু আকবার বলেন, আল্লাহর প্রশংসায় নিজেকে ছোট করেন যে আল্লাহ আমি ছোট, আপনার প্রশংসা বড়। আল্লাহ যানবাহন ছোট, আল্লাহ আপনি অনেক বড়। নবীজি মুসকে হাসি দিয়ে আল্লাহকে বলতেন যে আল্লাহ আমার যানবাহনটা একেবারে ছোট, যদি আকাশ যদি ভেঙে পড়ে আল্লাহ আমার যানবাহন থাকবে না। এই জন্য নবীজি মুসকে হাসতেন। দেখেন এই বিপদ আপদ আমাদেরকে অনেক বেশি অনেক কিছু শিক্ষা দেয়, অনেক বেদনা সারা দুনিয়ার জন্য বয়ে আনে, কিন্তু এগুলো থেকেও আল্লাহ তাআলা নানাভাবে আমাদেরকে সতর্ক করেন। যেই ট্র্যাজেডি ঘটে গেল ভারতে, আমরা মর্মাহত, সারা দুনিয়া মর্মাহত। ইদানিং দেখবেন অনেকগুলো বিমান ক্রাশ করেছে। বিমানের এই ক্রাশ করা, এই যান্ত্রিক ত্রুটিগুলো ইদানিং অনেক বেশি হচ্ছে। এটা কোনোভাবেই কিন্তু হেলায় খেলায় ফেলে দেওয়ার জিনিস না। আকাশ প্রযুক্তি যত বেশি প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, এই 24 আর 25 আপনি মিলিয়ে দেখুন কয়টা ক্রাশের ঘটনা ঘটেছে, বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা একের পর এক ঘটছে। এটা নিছক মাত্র আপনি হেলা খেলা বলে কাটিয়ে দিলে চলবে না, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, আযাব।